সালাম দিতে হবে। আপনি যখন ঘরে ঢুকবেন, ঘর থেকে বেরোবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যখন নিজে সন্তানদেরকে এগুলো এগুলো করতে হবে, না করলে তারা শিখতে পারবে না, পরে আমাকে পস্তাতে হবে। আপনি যখন সন্তানদেরকে এই আন্দাজে তরবিয়তটা দিবেন, এটাকে বলে তারবিয়া। একটা একটা হচ্ছে আপনার আদব, আর একটা হচ্ছে তারবিয়া। এটার সময় কতদিন? এটার সময় হচ্ছে এগারো থেকে বারো বছর। যখন সে তেরো বছরে যাবে তখন আপনি তাকে না আদব শিখাইতে পারবেন, না তারবিয়া শিখাইতে পারবেন। তখন সে রিয়াক্ট করবে, তখন সে আপনার সামনে চুপ করে থাকবে, বাইরে এসে মুখে কি কি বলবে, সে মানে প্রটেস্ট, আপনাকে প্রটেস্ট করতেছে। এই জায়গার মধ্যে আমরা অনেক অনেক কেয়ারফুল হতে হবে। আমরা আমাদের সন্তানরা তেরো বছর পর্যন্ত আমরা কয়েকটা জিনিসের উপর হাইলি এমফাসাইজ করতে হবে। তার মধ্যে প্রথম বিষয় হচ্ছে আদব, দ্বিতীয় বিষয় হচ্ছে তারবিয়ত, তৃতীয় বিষয় হচ্ছে তালিম। তালিম মানে তাকে শিক্ষা দেওয়া। সূরা শিখবে, নামাজ শিখবে, ফরজ ওয়াজিব শিখবে, হরমাতে দিন শিখবে, এটা তালিমের পর্যায়ে পড়ে। এটার সময় কতদিন? আপনার যতদিন শ্বাস থাকবে ততদিন এটার সময় আছে। প্রথমটা কোনটা? প্রথমটা আদব। আদব শিক্ষার সময় কতদিন? মাত্র বারো থেকে তেরো বছর। এই বারো থেকে তেরো বছরের মধ্যে আমি যদি তার এটিকেটস ডেভেলপ করতে না পারি, আমি যদি তাকে বুঝাইতে না পারি সে কি, তার রেসপন্সিবিলিটি কি, তার জীবনের এইম কি, অবজেক্টিভ কি, মিশন কি, ভিশন কি, চ্যালেঞ্জেস কি কি, এটা আমি তেরো বছরের মধ্যে আস্তে আস্তে ধাপে ধাপে তাকে বুঝাই ফেলতে হবে। এখন আমরা প্রথম বিষয় বলি না, ম্যানার্স, এটিকেটস। ম্যানার্স মানে তার বিহেভিয়ার, কার সাথে কি বিহেভ করবে। এটা আমরা মসজিদে, কারণ যেইভাবে আপনার সন্তানদের মধ্যে জিনিসগুলো ডেভেলপ করবে সেটা জেনেটিক্যালি হয়, এনভায়রনমেন্টের কারণে হয়, এডুকেশনের কারণে হয়। এখন এডুকেশন আপনি আমার সন্তানকে আমি যেখানে পাঠাইতেছি তারা এগুলা কোনোদিন বলবে না। They will never teach your children that you have to be respectful. They will never tell your children you have to be kindness, you have to be truthful, you have to be uh, grateful, you have to be patient, forgiveness, responsibility. তাইলে আপনি সাতটা জিনিসের উপর যদি জোর দেন, respect, kindness, truthfulness, gratefulness, patience, forgiveness. আরবিতে যদি বলি রেসপেক্ট, তাজিম, এর পরবর্তীতে কাইন্ডনেস, রাহমা, ট্রুথফুলনেস, সিদক, গ্রেটফুলনেস, শুকর, পেশেন্স, সবর, ফরগিভনেস, আফুদার গুজার এবং রেসপন্সিবিলিটি তার মাসউলিয়া। এই সাতটা জিনিস আমি তাকে ধাপে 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 তাকে বুঝাইতে হবে। রেসপেক্ট বলতে আমি তাকে শুরুর দিনকে বুঝাইতে হবে যে এটা মা বাবা, তাদের এই respect. You cannot stretch your leg towards your parents.
এটা তিন চার বছরে যদি আপনি তাকে শিখাইতে পারেন, সে কখনো এটা করবে না। এর পরবর্তীতে এটা তোমার নেইবার্স, এটা বড়, এটা ছোট, সে বুঝে ফেলতে হবে যে আমি যাদের সাথে থাকি তাদের মধ্যে কিছু আছে, আমি হাইলি রেসপেক্টফুল হতে হবে, সালাম দিতে হবে। আপনি যখন ঘরে ঢুকবেন, ঘর থেকে বেরোবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যখন নিজে সন্তানদেরকে এগুলো এগুলো করতে হবে, না করলে তারা শিখতে পারবে না, পরে আমাকে পস্তাতে হবে। এর পরবর্তীতে আমি যদি তাকে কাইন্ডনেস শিখাই, আমি যদি তাকে ট্রুথফুলনেস শিখাই, যেমন এখানে ট্রুথফুলনেসটা স্কুল থেকে অটোমেটিক্যালি হয়ে যায়, গ্রেটফুলনেস, পেশেন্স, এই জিনিসগুলো শুরুর দিক থেকে আমরা যদি শিখাইতে থাকি, অতঃপর তারবিয়া। তারবিয়া মানি বেটা, আমরা শুধু এই পৃথিবীর জন্য না, আমাদেরকে একদিন চলে যেতে হবে। আমাদের একজন আল্লাহ আছেন, আমাদের একজন রসুল আছেন, আমাদের একটা কোরআন আছে, আমাদেরকে কবরে যেতে হবে, কবরে একটা জিন্দেগি আছে, আমাদের একটা বড় দিবসের মুখোমুখি হতে হবে। সেখানে এটাকে কেয়ামা বলে। সেখানে আমাদের সমস্ত ডিডস গুলার অ্যাকাউন্টেবিলিটি আমাকে হইতে হবে। I have to be accountable and I have to answer all the question raised by Allah Almighty with regard to the deeds that I have committed in this world. আপনি যখন সন্তানদেরকে এই আন্দাজে তরবিয়তটা দিবেন, এটাকে বলে তারবিয়া। একটা একটা হচ্ছে আপনার আদব, আর একটা হচ্ছে তারবিয়া। এটার সময় কতদিন? এটার সময় হচ্ছে এগারো থেকে বারো বছর। যখন সে তেরো বছরে যাবে, তখন আপনি তাকে না আদব শিখাইতে পারবেন, না তারবিয়া শিখাইতে পারবেন। তখন সে রিয়াক্ট করবে, তখন সে আপনার সামনে চুপ করে থাকবে, বাইরে এসে মুখে কি কি বলবে, সে মানে প্রটেস্ট, আপনাকে প্রটেস্ট করতেছে। এই জায়গার মধ্যে আমরা অনেক অনেক কেয়ারফুল হতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শুরুর দিকটাতে আমার নবীর প্রফেটিক রেসপন্সিবিলিটি চারটা ছিল: তিলাওয়াতে কোরআন, তাজকিয়া, তালিমে কিতাব, তালিমে হিকমা। তাইলে how many prophetic responsibilities? They are four. Recitation of Holy Quran, এরপরে purification of your heart, education of the kitab and education of the hikmah, wisdom. এই চারটা প্রফেটিক রেসপন্সিবিলিটিস। আমার নবী তেরো বছরে মক্কা শরীফের মধ্যে সাহাবায়ে কেরামকে যখন গড়ে তুলেছেন, ওনারা সংখ্যায় চারশো পাঁচশোর মাঝখানে। তো মক্কার কুরাইশরা মনে করছে এই চারশো পাঁচশো দিয়ে আর কি হবে, আমরা হাজারে হাজারে লোক, হ্যাঁ নিমিষে কি করে দেব, ফু দেব, শুধু ফু। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। তো তারা মনে করেছে ফু দিলে নিভে যাবে, কিন্তু এটা ফু দিলে তো তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন মনে করেছেন। কিন্তু আবু বকর সিদ্দিক যখন আপনি কোনো আপনার সন্তানকে আদব দিবেন, তরবিয়ত দিবেন, তালিম দিবেন। তো আপনার এক সন্তান কখনো এক হয় না, সে একা এক হাজার মানুষের কাজ করবে। সে সংখ্যায় একজন, সংখ্যায় একজন, কিন্তু ওয়েটের মধ্যে সে একজন না। সে এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে ফুকাহায়ে দিন যারা, যাদেরকে আমার আল্লাহ ডিপ আন্ডারস্ট্যান্ডিং অফ দিন দান করেছেন, তাদেরকে বলেছে তারা একজন না, তারা এক উম্মা, তারা এক উম্মা।